I want to make video, 老师. I want to make a video, yes, because I am YouTuber. টিচারটা আসলে আমাদেরকে এতটাই পছন্দ করেছে যে আজকে আমাদেরকে ট্রিট দিতেছে। আর আমরা তো মনে করো যে লক্ষ্মী স্টুডেন্ট, লক্ষ্মী স্টুডেন্টদের মতন তার ক্লাস করতেছি এবং কথা শুনতেছি, তার জন্য সে খুশি আজকে, তো আমরা খুশি, সে আজকে ট্রিট দেবে।
ঠিক আমাদের ইউনিভার্সিটির সামনেই অনেকগুলো দোকান রয়েছে, মার্কেট রয়েছে খাওয়া খাদ্যের জন্য। অনেক স্টুডেন্টরা তার মানে এখানে লাঞ্চ করে, ডিনার করে। তো আমরা এখানে আসছি আইসক্রিমের দোকানে, জুসের দোকানে। তো আমরা জুস অর্ডার করি। এই টাইমটাতে বৃষ্টি হচ্ছিল, তো বাহিরে সবাই দাঁড়িয়ে আড্ডা আড্ডা দিচ্ছিলাম, ভিতরে এতটা স্পেস নেই।
আমার ফেভারিট টিচার।
আমরা টোটাল 14 জনের মতো ছিলাম। তো এগুলা বানাতে একটু লেট হচ্ছে, জুসটা বানাতে। টিচারকে একটু ভিডিওতে নিলাম, তারপর ডান, সবার হাতে হাতে জুস, আমের জুস খাচ্ছিলাম। তারপর টিচার আমাদের সাথে আড্ডা দিয়ে সে খুশি, আমরাও খুশি।